অনেকে আমার কাছে জানতে চেয়েছেন আপু কত টাকা পেলেন ফেসবুক থেকে, কিভাবে পেলেন বা কতদিন সময় লাগলো পেতে। তো আজকের এই ভিডিওতে, আজকের এই ব্লগে আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তো আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো রিসেন্টলি আমি একটা রিলস দিয়েছিলাম যে ফেসবুক থেকে টাকা, প্রথম টাকা ইনকামের একটা রিলস দিয়েছিলাম। তো সেটাতে অনেকে আমাকে কোশ্চেন করছেন, মেসেজ দিয়েছেন, তো সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে সত্যি কথা বলতে কি, আমি জীবনেও কল্পনা করি নাই যে ফেসবুক থেকে আমি কোনো কিছু ইনকাম করব, কারণ আমি এত ইরেগুলার ছিলাম ভিডিওতে বা সব কিছু, মানে আমার পেজটাকে আমি মেনটেনই করতাম না। প্রথমে কিছুদিন ভিডিও দিতাম, তারপর আবার আমি হাল ছেড়ে দিতাম, আবার ভিডিও দিতাম, আবার হাল ছেড়ে দিতাম। তো এরকম করতে করতে লাস্ট থ্রি মান্থস আমি চিন্তা করলাম যে না, এবার আমাকে ফেসবুক নিয়ে একটু মানে আমার হচ্ছে একটু সিরিয়াস হইতে হবে, কাজ করতে হবে ফেসবুকে। তো সেই অনুযায়ী আমি হচ্ছে লাস্ট থ্রি মান্থস আমি হচ্ছে অনেক বেশি অ্যাক্টিভ ছিলাম আমার ফেসবুকে। আর আমার রিলস রিলসের সেট আপ আমার আগেই ছিল, জাস্ট আমি কিছুদিন আগে মনি আমি এক সপ্তাহ হবে যে আমি মনিটাইজেশন পাইছি ইনস্ট্রিম অ্যাডে। তো আমি এখন আজকে যে টাকাটা তুলবো সেটা হচ্ছে আমার পুরোটাই অ্যাডস অন রিলসে। হ্যাঁ, সেপ্টেম্বরের তেইশ তারিখ হচ্ছে আমার একশো পঁচাত্তর ডলার হচ্ছে আমার পেইড হয়েছে আমার ব্যাংক অ্যাকাউন্টে। তো আমি এটা নিয়ে খুবই এক্সাইটেড ছিলাম। আমার ব্যাকআপ মানে ব্যাংকে অ্যাড হয়েছে টাকা, পেইড হয়েছে, বাট হচ্ছে আমার ব্যাংক থেকে কোনো মেসেজ আসতেছিল না। আমি তো এটা নিয়ে খুব হতাশায় ভুগতেছিলাম যে আল্লাহ আমার টাকা কি হইলো, মানে আমি কি আসলে টাকা পাইছি ফেসবুক থেকে, কারণ ব্যাংক থেকে কোনো মানে কিছু রিপ্লাই আসতেছে না কেন। তারপর আমি কিছুদিন আগে একটা আপুর ব্লগ দেখছিলাম যে আপুটা বলতেছিল যে ফেসবুক থেকে ওনার টাকা আসছে, কিন্তু উনি কম পাইছে টাকা ব্যাংক থেকে, তারপর হচ্ছে ওনার চোদ্দ দিন সময় লাগছে পাইতে। তো এটা নিয়ে আমি খুব মানে ভয়ে ছিলাম যে আমার কি হবে, আমি কি টাকা আসলে কি পাবো কিনা। তারপর আমি ব্যাংকে ফোন দিলাম যে কি অবস্থা জানার জন্য, যে ব্যাংকে অ্যাকাউন্টে কোনো টাকা আসছে কিনা। তো ওনারা বলল যে না, ফেসবুকের যে পেমেন্টগুলো আছে সেগুলো নাকি রেমিটেন্স আকারে আসে, তো তো এর জন্য এটা পেমেন্টটা একটু লেট হয়, বা টু উইকস বারো তেরো দিন এরকম লেট হয়। তো আমার যেহেতু সেপ্টেম্বরের টোয়েন্টি থ্রিতে আমার হচ্ছে পেইড হয়েছে ফেসবুক থেকে, তো এটা আমি পেয়েছি গতকাল। আমার কাছে মেসেজ আসছে ব্যাংক থেকে যে ফেসবুক থেকে আপনার এই এত টাকা আসছে। তো এটা হচ্ছে গতকালকে কত তারিখ ছিল, দুই তারিখ ছিল, মানে অক্টোবরের দুই তারিখ হচ্ছে আমি ফেসবুক থেকে মেসেজ পাইছি, মানে ব্যাংক থেকে আমি মেসেজ পাইছি। তো আমার টোটাল হচ্ছে একশো পঁচাত্তর ডলার ছিল, তো ওটাতে আমি একুশ হাজার টাকা পাই আমি। আর মানে আমি যা একশো পঁচাত্তর ডলার ছিল আমি একশো পঁচাত্তর ডলারই আমি পাইছি, সেম টাকাই আমি পাইছি, কোনো কম পাই নাই।
আমি জানি এই টাকার অ্যামাউন্ট খুব একটা বেশি না, তারপরও এটা আমার জন্য অনেক কিছু। ফেসবুক থেকে যে আমি এতটুকু পাইছি এটাই আমার জন্য অনেক।
ফেসবুকে কাজ করতে চান তারা প্লিজ কন্টিনিউয়াসলি আপনাদের ভিডিও আপলোড করেন। কোনো মানে হচ্ছে অফিসের মতন কাজ করতে হবে, মানে একদম এভরিডে আপনার যেরকম হচ্ছে ভিডিও মেক করতে হবে, আপলোড করতে হবে, মেক করতে হবে, আপলোড করতে হবে।
That's it. আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো আজকের মতন আমার ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।